আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, উত্তোলনে অনেকের খুব ঝামেলা হয়। আমরা উত্তোলনকে মালিক উত্তোলন করছে নাকি ব্যবসায়ের প্রয়োজনে উত্তোলন করা হচ্ছে, এটা নিয়ে একটা খুবই কনফিউশনে থাকি। তো এই ব্যাপারটা আজকের ক্লাসে আমি তোমাদেরকে সলভ করে দেব। দেখেন, উত্তোলন মেইনলি দুই প্রকার, একটা হচ্ছে নগদ উত্তোলন, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন বলতে বোঝায় যে প্রোডাক্টের বিজনেস আসলে সেই পণ্য মালিক যখন ব্যবহার করার জন্য নিয়ে যান এটাকে উত্তোলন বলা হয়। আর ব্যবসা থেকে মালিক কোনো অর্থ সুবিধা গ্রহণ করলে এটাকে উত্তোলন বলা হয়। উত্তোলন দুই প্রকার, একটা নগদ উত্তোলন, একটা পণ্য উত্তোলন। নগদ উত্তোলন আবার চারভাবে করা যায়: ব্যাংক হতে উত্তোলন, নগদ টাকা উত্তোলন, আর মালিকের জীবন বীমার প্রিমিয়াম ব্যবসা থেকে দেওয়া হলে এটা একটা উত্তোলন, আরেকটা আছে আয়কর প্রদান। দেখেন, এই দুইটা জিনিস আমাদেরকে আসলে ডাউট তৈরি করে যে জীবন বীমা প্রিমিয়াম জাবেদা কি হবে, এটার জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে ভুল করে, উত্তোলন না লিখে জীবন বীমা খরচ বা জীবন বীমা হিসাব ডেবিট লিখে ফেলে। মেইনলি জীবন বীমা প্রিমিয়াম এটা তো মালিকের দেওয়ার কথা, মালিক যখন না দিয়ে অন্য ব্যবসা থেকে নেওয়া হচ্ছে তখন এটা উত্তোলনের সামিল। তার মানে মালিক ব্যবসা থেকে কোনো টাকা, কোনো সুবিধা যদি গ্রহণ করে এটাকে উত্তোলন বলা হয়। একই রকম আয়কর কে দিবে, মালিকের দেওয়ার উচিত বা তার নিজস্ব খরচ, ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ করলে জাবেদা লিখতে হবে আয়কর ডেবিট আর হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। তাহলে আয়কর প্রদান, জীবন বীমা প্রিমিয়াম, ব্যাংক হতে উত্তোলন এবং নগদ উত্তোলন, এগুলা সবই নগদ শ্রেণীভুক্ত উত্তোলন। আর পণ্য উত্তোলন আছে, তো পরীক্ষায় আসে পণ্য উত্তোলন জাবেদা কি হবে। পণ্য উত্তোলনের জাবেদা এমন হয় যে উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। অনেকের প্রশ্ন হতে পারে এমন যে ক্রয় হিসাব কেন ক্রেডিট হলো? উত্তর হচ্ছে ব্যবসায়ের ক্রয়কৃত পণ্য কমে যায় বা হ্রাস পায়। আমরা জানি ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, হ্রাস পেলে ক্রেডিট হয়। তাই উত্তোলন ডেবিট হবে আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। এটা ছিল পণ্য উত্তোলনের জার্নাল। নগদ উত্তোলন করলে জাবেদা হবে, নগদ উত্তোলন করলে জাবেদা এমন হবে যে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কিন্তু একটা ব্যাপার আছে এখানে, যদি বলা হয় ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, মেইনলি ব্যাংকে ব্যবসায়ীরা একটা বিশেষ অ্যাকাউন্ট তৈরি করে যার নাম চলতি হিসাব। এই চলতি হিসাবের বিপরীতে ক্রেডিট উত্তোলন করা যায়। তো ব্যাংক হতে আমরা যখন উত্তোলন করব, মানে সাপোজ প্রতিষ্ঠানটির নাম এবিসি লিমিটেড, এই প্রতিষ্ঠান তার নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে রাখছে। এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে সে যদি ব্যবসায়ের প্রয়োজনে উত্তোলন করে তখন জাবেদা এমন হবে যে নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এটা আবার মালিকের উত্তোলন নয়, এটা বলা থাকে উত্তোলন, বাট এটা মালিক কর্তৃক উত্তোলন নয়। ব্যবসায়ের প্রয়োজনে যদি উত্তোলন করা হয়, এখানে আসলে উত্তোলন কথাটা সংশ্লিষ্ট থাকলেও এটাকে উত্তোলন বলা হবে না, এটা ব্যবসায়ের প্রয়োজনে ব্যবসায়ের ব্যাংক থেকে টাকা উঠানো হয়েছে। তাইলে ব্যাংক হতে উত্তোলন করলে বা উঠালে জাবেদা হবে নগদান ডেবিট, কারণ ব্যবসায়ের নগদ টাকা বাড়লো, আর ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ ব্যবসায়ের ব্যাংক ব্যালেন্স কমে গেল। আশা করি এই ব্যাপারটা সবাই ক্লিয়ার বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।